ভারতের বেশিরভাগ শহরই হাঁপানির আঁতুড়ঘর। শুধু শ্বাস নেওয়া আর ছাড়া, অন্তত এইটুকু আনন্দ তো প্রত্যেক মানুষেরই প্রাপ্য, তাই না? অনেক মানুষকেই দেখেছি তাদের হাঁপানি একশো ভাগ সেরে গেছে।
নমস্কার সদগুরু, আমি অনেক দিন ধরে ওষুধ খেয়ে আমার হাঁপানি দমানোর চেষ্টা করছি। হাঁপানি দূর করতে বা অন্তত কমাতে আমি কি করতে পারি?
ভারতের বেশিরভাগ শহরই হাঁপানির আঁতুড়ঘর। দিল্লি এখন পৃথিবীর একমাত্র জায়গা যেখানে হাওয়াটাও দেখা যায়। ভালোই, হাওয়ার মতো একটা গুরুত্বপূর্ণ জিনিস চোখে দেখা যাচ্ছে। বাতাসটা এত ঘন যে চোখে দেখা যাচ্ছে। আপনার ইতিমধ্যে রোগ হয়ে থাকলে শহরে আপনার থাকাই উচিত নয়। আপনার গ্রামের দিকে কোথাও চলে যাওয়া উচিত। কিন্তু আমার তো চাকরি আছে, কি করব? চাকরি দিয়ে কি করবেন যদি সকাল সন্ধে হাঁপানি ওঠে? গ্রামে কম টাকা পেলেও ভালোভাবে শ্বাস নিতে পারবেন। আমার মতে সেটা ঢের ভালো। অন্তত শ্বাসটা সহজে নিতে পারা উচিত, আর কিছু না হলেও, তাই না? এইটুকু আনন্দ মানুষের পাওয়া উচিত। শুধু শ্বাস নেওয়া আর ছাড়া, অন্তত এইটুকু আনন্দ তো প্রত্যেকটা মানুষেরই প্রাপ্য, তাই না? কিন্তু দুর্ভাগ্যবশত সব বড় শহরগুলোতেই এমন অবস্থা, শ্বাস নেওয়া খুব কঠিন। দেখবেন বিশুদ্ধ বাতাস আছে এমন কোথাও থাকলে আপনার হাঁপানির পঁচিশ থেকে তিরিশ শতাংশ কমে যাবে। বাইরের এই সমস্যাটা মেটালে ভেতরের সমস্যা সামলানো সাধ্যের মধ্যে চলে আসে। মানুষের অসুস্থতা দুই ধরনের হয়, এক সংক্রামক রোগ আর দ্বিতীয় দীর্ঘমেয়াদী ব্যাধি। শরীরে সংক্রামক রোগ হয় যখন বাইরের কোনো জীবাণু শরীরে ঢুকে সমস্যা তৈরি করে, তখন এটা শুধুই ওষুধ দিয়ে সামলাতে হয়।
কিন্তু দীর্ঘমেয়াদী ব্যাধির মানে হল আমাদেরই শরীর সমস্যা তৈরি করছে, রোগটা শরীরের ভেতরেই তৈরি হচ্ছে। যেহেতু সমস্যাটা ভেতর থেকে উৎপন্ন হচ্ছে, তাই সমাধানটা ভেতরেই খোঁজাটা খুব গুরুত্বপূর্ণ। ইনার ইঞ্জিনিয়ারিং প্রসেসটা ঠিক এই বিষয়ই। আমাদের সক্ষমতা ও বুদ্ধিমত্তার যে গভীরতম মাত্রাটা স্বয়ং আমাদের শরীরটা উৎপন্ন করতে বা গড়তে সক্ষম, তার নাগাল আপনার কাছে উপলব্ধ করা, ভাবা আর বোঝা যে আমার সব সমস্যার একটা বাইরের কারণ আছে আর সমাধানও বাইরে, এভাবে গোটা প্রক্রিয়াটাকে দেখাটা খুবই নির্বুদ্ধিতা হবে। দীর্ঘমেয়াদী রোগের মতো রোগ যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, অ্যাস্থমা বা হাঁপানি, অ্যালার্জি, মোটা হওয়া, খাওয়ার সমস্যা, এইরকম অনেক অসুস্থতা যা মূলত ভেতর থেকেই সৃষ্টি হয়, এই সব কিছুই ভেতর থেকে নিয়ন্ত্রণ করা যায়, শুধু যদি আমরা আমাদের সত্তার সবচেয়ে গভীরের মাত্রাটার প্রতি একটু মনোযোগ দিতে রাজি হই। দুগ্ধজাত খাবার বাদ দিলে আপনি দেখবেন, অনেক মানুষের ক্ষেত্রেই আমরা দেখেছি তাদের হাঁপানির একশো ভাগ কারণই হল শুধু দুগ্ধজাত খাবার খাওয়া। যখন দুধের কিছু খাবার ছেড়ে দিল, হাঁপানি সেরে গেল। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে তাদের অন্তত পঞ্চাশ শতাংশ সমস্যা হয় দুগ্ধজাত খাবার থেকে। সেটা বাদ দিলে পঞ্চাশ শতাংশ কমে যাবে, বাকি পঞ্চাশ শতাংশ সহজেই সামলানো যায়। দুধ আর দুগ্ধজাত খাবারের সাথে কফ জাতীয় সমস্যার খুবই খারাপ সম্পর্ক আছে। এগুলো এই ধরনের সমস্যাকে খুব বাড়িয়ে তোলে। এইরকম মানুষদের উচিত কলা, কাঁঠাল, রান্না করা বিট এড়িয়ে চলা। কাঁচা বিট খেতে পারেন, কিন্তু রান্না করা বিট অনেক বেশি কফ বা মিউকাস তৈরি করে। আরেকটা জিনিস যা আপনার প্রতিদিন খাওয়ার ক্ষেত্রে খুবই উপকারী তা হলো মধু। মধুই পৃথিবীর একমাত্র পদার্থ যার রাসায়নিক গঠন মানুষের রক্তের খুব কাছাকাছি। কয়েকটা জিনিস বদলালে এটা প্রায় রক্তেরই সমান। প্রতিদিন মধু খাওয়া আপনার স্বাস্থ্যের জন্যে খুব উপকারী, বিশেষ করে যাদের অতিরিক্ত কফের সমস্যা রয়েছে তাদের জন্যে।